সুনান হাদিসের কিতাব মানে বুখারী মুসলিম ছাড়া আবু দাউদ, নাসাই, তিরমিজি, হ্যাঁ, ইবনে মাজাহ, এগুলো হচ্ছে সুনানের কিতাব, প্রসিদ্ধ সুনানের কিতাব। এছাড়াও কিছু সুনান আছে যেগুলো অপ্রসিদ্ধ, সুনানে দারকুতনি, সুনানে বাইহাকি, সেগুলো সুনান বলা হয়, কিন্তু এমনি সুনান বললে সেগুলো তাতে সামিল হবে না। তখন বলতে হবে সুনানে বাইহাকি, সুনানে দারকুতনি, এভাবে বলতে হবে। আর আপনি শুধু সুনান বললে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সবগুলি সুনান। তিরমিজিকে সুনানও বলা হয়, আবার জামেও বলা হয়। জামে তিরমিজি, সুনানে তিরমিজি দুটোই বলা যায়। এগুলো হচ্ছে হাদিসের পরিভাষা। দুটোই বৈশিষ্ট্য তার মধ্যে আছে, তিরমিজির কিতাবে আছে, সেই জন্য হ্যাঁ দুটোই বলা যায়। এই জন্য কোনো আলেমরা জামে তিরমিজি বলে, আর কেউ বলছে সুনানে তিরমিজি, দুটোই ভাষা ঠিক। কিন্তু সিহা সিত্তা এই পরিভাষা ঠিক নয়। সিহা সিত্তা মানে ছয়টি সহি কিতাব, ছয়টি সহি কিতাব না, দুইটি সহি কিতাব, শুধু সহি বুখারী, সহি মুসলিম, এই জন্য সাহিহাইন ঠিক আছে। কিন্তু সিহা সিত্তা আমার দেশের আলেমরা, বিশেষ করে দেওবন্দি, বেরলভি সমস্ত আলেমরা বলে, এক যুগ আমাদের আহলে হাদিস আলেমরা বলতো, যখন সহি সহি বুঝতো না দেশের পড়ুয়াগুলো, আগের আমাদের ওস্তাদদের যুগে ওই যুগটাই ছিল। সৌদি আরবের এলেম পাওয়ার পরে, মদিনা ইউনিভার্সিটি এলেম পাওয়ার পরে এই জিনিসটা এখন আহলে হাদিসের মধ্যে স্পষ্ট হয়েছে যে আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ এগুলোকে বলা যাবে না যে এগুলো সহি, কারণ এতে সহিও আছে, জয়ীফ আছে, বরং কিছু কিছু হাদিসে জাল হাদিসও আছে। ইবনে মাজাহ 40-এর বেশি জাল হাদিস আছে, ইবনে মাজাতে 40-এর বেশি জাল হাদিস আছে। তিরমিজি তে জাল হাদিস কিছু আছে, অল্প অল্প স্বল্প, কিন্তু জয়ীফ হাদিস অনেক আছে। নাসাই, আবু দাউদে জাল হাদিস, জয়ীফ হাদিস আছে। জি, সুতরাং এই হাদিসগুলির নাম কি? সোনান। জি, সোনান, সুন্নাতের বহুবচন। তো এই সোনানের কিতাবগুলি তো রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আন্নাহু খাইয়ারা বিকরান জাওয়াজা আবুহা ওয়া হিয়া কারিহা, একজন কুমারী মেয়ের পক্ষ থেকে অভিযোগ আসলো, সে অথবা তার হিতাকাঙ্ক্ষীকে অভিযোগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে একটা কুমারী মেয়ে, তার বাবা জবরদস্তি বিয়ে দিয়েছে, তার মনের উল্টো বিয়ে দিয়েছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটিকে বললেন যে তোমার এখন এখতিয়ার, এখতিয়ার মানে তোমার ইচ্ছাধীন, হলে বাবার কথা রেখে নাও আর বিয়েটাকে সাব্যস্ত রাখো। যে ঠিক আছে, বাপ বিয়ে দিয়েছে, আমি মেনে নিলাম, মেনে নিলাম, যখন দিয়েই দিয়েছে মেনে নিলাম। আর যদি তুমি মনে করো যে না, আমি মানতে পারছি না, আমি এর সাথে সংসার করতে পারবো না, আমার এর উপর রুচি হয় না, অনেক সময় মনকে মানিয়ে নিতে পারে না ছেলেরা, ওই রকমই। হয়তো আপনার মেলা গুণ আছে একটা মেয়ের মধ্যে, আর আপনাকে সবাই এক পার্টি, আপনার গোটা আপনার পরিবারের সবাই বলছে না মেয়ে ভালো, কেন তুমি একে রাখবে না, কিন্তু আপনার মহব্বতই হয় না তার সাথে, আপনি ওকে পছন্দই করতে পারেন না, আপনাকে ভালোই লাগে না, তাহলে জবরদস্তি কেন আপনি অশান্তিতে, নিজেও অশান্তিতে থাকবেন, মেয়েটাকে অশান্তিতে রাখবেন, হক তো আদায় করতে পারবেন না আপনি। আর যাকে অন্তর থেকে পছন্দ করতে পারছেন না, ভালোবাসতে পারছেন না, তার হক নষ্ট করবেন আপনি, অন্যায় করে দেবেন আপনি অনেক সময়। জি, যার ফলে আগে থেকে সতর্ক হওয়া ভালো, আল্লাহর আযাবে এর যেন সম্মুখীন না হইতে। আপনি বাদ দেন যে না, আমি এই বিয়ে মেনে নেব না, তাতে বাপ মা যদি সাময়িক অসন্তুষ্ট, অসন্তুষ্ট হোক গা, তাহলে কোনো অসুবিধা নেই, কারণ এটি আপনার এখতিয়ার। মেয়েকে যেন এখতিয়ার দেওয়া হয়েছে, ছেলেকে এখতিয়ার নেই, ছেলে তো অলি লাগে না। জি।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইখতিয়ার দিয়েছিলেন একজন বিক্র, এই যে বিক্র আসলে বিক্র আর বাকেরা দুটোর মানে হচ্ছে কুমারী, কুমারী মেয়েকে জওয়াজা, তার বাবা বিয়ে পড়িয়ে দিয়েছিল, ওয়াহিয়া কারিহা, অথচ সে পছন্দ করছিল না, চাইছিল না। হাদিসটি আবু দাউদে রয়েছে 2096, মুসনাদ আহমদে রয়েছে, ইবনে মাজাহ রয়েছে 1875, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছে, সুনানের হাদিস কিন্তু সহিহ। তাহলে উভয় অবস্থায় কুমারী হোক আর অকুমারী হোক, বিবাহিতা তালাকপ্রাপ্তা হোক অথবা বিয়ে হয়নি কুমারী মেয়ে হোক, যদি তার মনের বিরুদ্ধে, ইচ্ছার বিরুদ্ধে অলি বিয়ে দিয়ে দেয়, তাহলে সে বিয়ে বাতিল, যদি সে সাব্যস্ত না রাখে। কিন্তু মেয়ে যদি মেনে নেয়, যখন বাপ মা করেই দিয়েছে মেনেই নিলাম, এটা অনেক সময় হয়, তাহলে তখন সেটা সাব্যস্ত থাকবে। জি। তৃতীয় হাদিস ওয়াসাবাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাও সহিহ সূত্রে প্রমাণিত কি যে অনুমতি নিতে হবে মেয়েদের, সে কুমারী হোক তারপর অনুমতি নিতে হবে, আর যদি অকুমারী হয়, আগের বিবাহিতা ছিল, তালাকপ্রাপ্ত হয়েছে অথবা বিধবা হয়েছে, তার কাছে অনুমতি নিতে হবে। দুই অনুমতিতে পার্থক্য কি? কোনো পার্থক্য আছে না একই রকম? কি পার্থক্য আছে?
মেয়ের মধ্যে
একজনের একটা মেয়ে আছে কিন্তু সেটা তালাকপ্রাপ্তা অথবা বিধবা মেয়ে, বিধবা আছে, তালাক হয়ে আছে, বিয়ে দেবে, হ্যাঁ অনুমতি নিতে হবে। আর আরেকজনের বা ওরই আরেকটা মেয়ে আছে কুমারী, এরও অনুমতি নিতে হবে। কিন্তু দুই অনুমতিতে পার্থক্য আছে না সেম সেম? কি পার্থক্য আছে?
যেটা বিবাহিত বা তালাকপ্রাপ্ত সেটার মৌখিকভাবে তার অনুমতি নিতে হবে।
হ্যাঁ, মানে অনুমতি তো মৌখিক, দুজনের কাছে চাইতে হবে, অলি নিজে চাইবে। আচ্ছা, হাদিসের ভাষা কিন্তু এই নয় যে ওর মাকে দিয়ে ইনডাইরেক্ট বা বোনকে দিয়ে। আমাদের দেশে বাবা মেয়েদের সাথে বিবাহ সাদীর বিষয়টি বলতে বাবাও লজ্জা পায়, আর মেয়ে এত লজ্জা পায়, যদি আজকাল লজ্জাটা উঠে যাচ্ছে, কিন্তু একসময় ছিল আমাদের যুগে। হ্যাঁ, মেয়েরা তো মেয়েরা, আমরা, আমার বয়স 25 বছর, বাপ মা যখন বিয়ের আলোচনা প্রথম শুরু করলো, যেমনই দেখছি উঠানে একটু আলোচনা চলছে, ঢুকতে যাচ্ছিলাম, দিলাম টান একবারে দিলাম, এত লজ্জা আমাদের মধ্যে কাজ করছিল। আর এখন মেয়েরা এখন মাধ্যমিকে যায়নি, নিজেই বিয়ের কথাকে বাপকে বলছে, মাকে বলছে। হ্যাঁ, বুঝতে পারছেন না? হায়া শরম একবারে পুরুষ নারী সব শেষ হয়ে যাচ্ছে। অথচ হায়া শরম একটি বড় মানুষের অলঙ্কার, গুরুত্বপূর্ণ অলঙ্কার। তো অনুমতি নিতে হবে দুইজনের কাছে। আর ইয়াস্তাজেনহা আবুহা, শরীয়তের বিধান হচ্ছে বাবা সরাসরি অনুমতি চাইবে, ভাইয়া দিয়ে নয়। মেয়েকে বলছে, বোনটা তো ছোট বোনকে জিজ্ঞেস করতো, হ্যাঁ, অথবা ওর খালাকে বলছে, শালিকে বলছে যে ওই মেয়েটাকে জিজ্ঞেস করো তো, অথবা ওই মেয়ের ফুফুকে বলছে যে জিজ্ঞেস করো তো, অথবা স্ত্রীকে বলছে যে মেয়েকে জিজ্ঞেস করো। অনেক সময় মায়ের কাছে লজ্জা পেত আগে, তখন ওই বোনকে দিয়ে বেশি জিজ্ঞাসা করে, না হয় চাচাতো বোন, খালাতো বোন, এগুলো যাদের সাথে একটু চলে, ফ্রি হয়ে কথা বলে, ওগুলোকে দিয়ে পারমিশন নেই। এটা আসলে শরীয়ত নয়। আসলে অনেক সময় মিথ্যাও বলে দিতে পারে, আপনি ভাইয়া দিয়ে যে তথ্য দিচ্ছে তথ্য সত্য নাও হইতে পারে। এই জন্য ডাইরেক্ট অনুমতি নিতে হবে। ইয়াস্তা যেন আবুহা, বাপ অনুমতি চাইবে।
শরীয়তের বিধান। যদিও হয়তো চলে যাবে, হ্যাঁ, ইনডাইরেক্ট অনুমতি নিলে বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে, কিন্তু সুন্নত এটি যে সরাসরি বাপ অনুমতি চাইবে। অনুমতি যখন চাইবে তখন পার্থক্য আছে। কুমারী যদি শুধু নীরব থেকে যায়, হ্যাঁ, হাওমাও করে কান্নাকানি শুরু করলো না, আর এর বিপরীত বলা শুরু করলো না, বরং কি থেকে গেল, চুপ থেকে গেল, তাহলে জানতে হবে যে এর সম্মতি আছে। তো হ্যাঁ না কেন বললো না? সম্মতি আছে তো হ্যাঁ কেন বললো না? লজ্জা পাচ্ছে, সেই জন্য ধরে নিতে হবে যে লজ্জা পাচ্ছে, কুমারী না, কোনো পুরুষের মুখ দেখেনি এখন, সেই জন্য। আর যদি অকুমারী হয় তাহলে পুরুষের সাথে সংসার করে লজ্জা ভেঙে আছে, সুতরাং তার কাছে ভাষায় অনুমতিটা চাইতে হবে। ওকে যখন অনুমতি চাইবে বাবা যে কি তোমার অমুক ছেলের সাথে বিয়ে দিচ্ছে, অমুক জায়গায় বিয়ে লাগাচ্ছে, ছেলেটার কোয়ালিটি এরকম, হয় ছেলে দেখিয়ে দিয়ে না হয় ছেলেটার কোয়ালিটি, হ্যাঁ আজকাল বায়োডাটা, সিভি, বায়োডাটা দিয়ে যে দেখো এই যে তার শিক্ষাগত যোগ্যতা, এর পারিবারিক অবস্থা বা এর জব ইত্যাদি কাজ আছে না ব্যবসা আছে। আর তারপরে তাকে বলবে যে তোমার কি মতামত, সে চুপ থাকলে যথেষ্ট নয়, বলবে যে হ্যাঁ দেন বিয়ে অথবা না দিয়েন না, বুঝা গেছে, বলতে হবে। তুস্তা আমার হাদিস আছে যে তার অনুমতি চাইতে আমর থেকে, তুস্তা আমার হুকুম চাইতে হবে।